Hello everyone, good morning, welcome to my channel Animou daily vlogs. তো দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে জিরে ভেজানো জলটা খেয়ে নিলাম। দেন তারপরে একটু গরম জলের মধ্যে সামান্য একটু লেবুর রস আর একটু মধু মিশিয়ে সেটাও খেয়ে নিচ্ছি। তো তারপর জেলি পাউরুটি আর ডিম সেদ্ধ দিয়ে সকালে ব্রেকফাস্টটাও কমপ্লিট করলাম। তারপর দেখো ভাতটাও বসিয়ে দিচ্ছি। আর এদিকে যা যা আজকে রান্না করব সেগুলো কাটাকুটি করে নিলাম। তারপর দেখো ডালটাও বসিয়ে দিচ্ছি সেদ্ধ। তো তারপর তেলের মধ্যে কালো জিরা, শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ কলি আলু ভাজাটাও বসিয়ে দিচ্ছি। আর আজকে না মানে শরীরটা খুব একটা ভালো নয়, কারণ এই কদিন প্রচুর তেল ঝাল মশলা খাওয়া হয়েছে। তো আজকে ওই জন্য আমার বর বলে হালকা পাতলা কিছু করে নিও রান্না। তো তারপর দেখো তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কার পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে হালকা ভেজে নিচ্ছি। তো এদিকে দেখো পেঁয়াজ কালির ভাজাটাও অনেকটা প্রায় হয়ে এসেছে। তো তার মধ্যে ডালটাও দিয়ে দিচ্ছি ওই ফোড়নের মধ্যে। ডালটা এদিকে হতে লাগুক আস্তে আস্তে। তো দেখো ডালটা ফুটে যাওয়ার পর আমি সামান্য একটু ধনেপাতাও দিয়ে দিচ্ছি। তো তারপর দেখো তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু অল্প একটু রসুন দিয়ে একটু হালকা হালকা ভাজার পরে তার মধ্যে অল্প একটু চিংড়ি মাছ অ্যাড করেছি। আর তারপর দেখো এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা, মানে লাউয়ের খোসা ছোটো ছোটো করে কেটে ভাজা করছি। তোমরা এটা কে কে খেয়েছো আমাকে কমেন্টস করে জানিও। আর তারপরে দেখো সন্ধ্যাবেলা চাও করে নিচ্ছি আর মাকেও দিয়ে দিলাম। তারপর দেখো বন্ধুরা এই প্যাটিস বিস্কুটগুলো না আমার খেতে খুব ভালো লাগে চায়ের সাথে। আর এদিকে দেখো মাকে বলছি কেমন হয়েছে চা, মা বলছে আহা। তো তারপর দেখো সন্ধ্যাবেলা কালকের জন্য যে শাক রান্না করবো সেটাও কেটে দিচ্ছে। আর এদিকে আমি মটরশুঁটি ছাড়াচ্ছিলাম, কারণ আজকে রাত্রিবেলা আমি কড়াইশুঁটির কচুরি করবো। তো তারপর দেখো আমার বরের এখানে কাজের ফোন এসে তাই ও কথা বলতে ব্যস্ত। আর এই দেখো এদিকে কড়াইশুঁটি কিছুটা না তুলে ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ অনেকদিন ধরে খাওয়া যাবে। আর তো তারপর এদিকে দেখো আমার পাপা কিভাবে চুপ করে বসে আছে এখানে। তো আজকের মিনি ভ্লগটা এই পর্যন্ত, টাটা।